টেয়া থাকলে যায় আর কি, ডায়লগটা এটা দেওয়া না দিলে নাই হয়, তোর লগে ডায়লগ এটা খাড়ে।
market করার লাগিয়া বসুন্ধরা সুপার market এ আসছিলাম ভাই, আইয়া দেখি ভাই জীবনটা বেদনা ভাই, এত মানুষ আজকে শুক্রবার, তারপরে এত পরিমাণ মানুষ দেখে মাথাটা একদম হ্যাং হয়ে গেল। প্রচুর পরিমাণ মানুষ, কোনো রকমে পার্কিং এ জায়গা পাচ্ছিলাম না, কোনো রকমে বাইকটা থুইয়া ভাই দিছি এক বুদুর বুদুর দিয়ে আইয়ে মোবাইল market এ আসছি, একটা ব্যাক কাভার কিনতে হইব। মোবাইল কিনছি বাইক অনেক টাকা দিয়া, একটা ব্যাক কাভার না হলে মোবাইল যদি নষ্ট হয়ে যায় মনে কষ্ট থাকবো, এর লাগা ব্যাক কাভার কেনার লাগে চলে আইছি। আমার মামু আইয়ে প্রথমে হাতে ব্যাক কাভার কেনার লাগে ফুরি গেছে, হাতে সাতটা সাতটা ব্যাক কাভার কিনে হাতের ব্যাক কাভারে শেষ হয় না। এই ব্যাক কাভার কিনতে কিনতে হাতের ব্যাক কাভার কিনে শেষ হলে তারপর আমি কিনি। তো ভাবতেছি আমি কি আর করুম, এত কিনতে থাকুক, আমি কিন্তু ভিডিও করে নিই। এত মানুষ আর বসুন্ধরা আসছে, একটু ভিডিও না করলে তো না। দেখেন পরিমাণ মানুষ, আরে মানুষ রে মানুষ, আইতে আছে আইতে আছে, মাত্র নামাজ শেষ হয়েছে, এরপরে এত মানুষ। আর বিকাল টাইমে কি অবস্থা হবে একটা বার রিয়েলাইজ করেন ভাইয়া, জীবনটা শেষ অবস্থা। কোন রকম ওই দোকান থেকে বাইরে আরেক দোকানে আসছি, হাতের ব্যাক কাভার কিনে শেষ হয় না, ব্যাক কাভার দেখতে আছে তো দেখতেই আছে, কখন যে তার ব্যাক কাভার কিনে শেষ হবে আমি এটাই বুঝতেছি, কখন যে জামু কিনতে কেনাকাটা করতে কখন কি করবো মাথায় ধরে না। এরপরে দিয়ে আমি একটু মানে নিজেকে একটু ফোসফাস দিতেছি, সুন্দর আইসি একটু ভিডিও না করলেই না, ভিডিও করতেছি, খুব ভালো লাগতেছে। এর মাঝখান দিয়ে আফা দিছে ধাক্কা, আফা দেখেন আমি তো অবাক হয়ে গেলাম গা, আফা কি কম করলো এটা, দিল ধাক্কা আমারে, আফা আরে দেখেন আমার তো দিছে একটা আইসি একটা হাসি, আর লজ্জা লাগছে, আর লজ্জার ঠেলা কি আর কমু কইয়া লাভ নাই, আর দুঃখের কথা। যাই হোক, ব্যাক কাভার কিনার
ক্যামেরা প্রোডাক্টের কি মাসে একবার ফাল্টাস না ওই সপ্তাহে ফাল্টাস? সপ্তাহে সপ্তাহে ব্যাক কভার ফাল্টাস, সপ্তাহে সপ্তাহে ইয়া ফাল্টাস। আর টেয়া থাকলে যায় আর কি, ডায়লগটা এটা দেওয়া না দিলে নাই হয়, তোর লগে ডায়লগ এটা খাড়ে, ঠিক আছে? করলি মামু, করলি তুই, মানে হাতে সপ্তাহে একবার ব্যাক কভার ফাটাইবো, আবার ওই যা লাগে কইলে পাওয়া না আর কি।
যেটা দিতে লাগে এটা তো শখের জিনিস,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তখন কই না মামু, একটা জিনিস ইয়া করে তখন দেখবেন একবারে নাই, বলে কই থেকে টিয়া কই থেকে।
এটা সবার ভালোই কেন ভাই, নিজেরটা ভালো নিজে সবকিছু করতে পারবা, কিন্তু পরের দেওয়ার লাগে নাই, এটা তো কোনো মিলে না সবাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এত বড় মুখ থেকে আপনি এটা ওই খাবারটা কান্না বলে নষ্ট করে
ক্যামেরা প্রোটেক্টর চেঞ্জ।
ভাই, এটা কলেজে ভালো দেওয়া পড়ে গেছি।
আর যাই হোক, মামুর সার্কাস দেওয়ার পর কি করুম, আর মামু আবার লাগাইতেছে ক্যামেরা প্রোটেক্টর, ক্যামেরা প্রোটেক্টর লাগাইতেছে অনেক যত্ন সহকারে ভাই, মশা ধোয়া মুছি করতেছে, করার কইরা ক্যামেরা প্রোটেক্টর লাগাইবো। ক্যামেরা প্রোটেক্টর লাগানোর পরে দেখা যাক কি করা যায়। আস্তে ধীরে কাজ করতেছে, আইয়া দেখতেছি, দেখা ছাড়া তার কোনো কাম নাই আমার। আমি তো এখন দর্শক, দর্শক ছাড়া কিছু করার নাই। মামা দেখতেছে, আমিও দেখি কি করা হয় কি হয়। তো হ্যাঁ, কি করতেছে, ক্যামেরা প্রোটেক্টর লাগানোর জন্য এটারে মোবাইলটা প্রস্তুত করতেছে, ধোয়া মুছি করে এটারে ক্যামেরা প্রোটেক্টর লাগাবে, দেখি কি করে, আমি দেখি, দেখে কিছু শিখি। খুবই দারুণভাবে ভাই কাজ করতেছে, খুবই প্রাইস দিয়ে ডলামুছি কইরা ক্যামেরা প্রোটেক্টর আগে যেটা ছিল ওইটা খুলে তারপর নতুন করে লাগাবে। লাগানোর পূর্বে কিছু অনেক কাজ ওনারা করতেছে, করুক, আমিও দেখি কি করে। তো অসাধারণ কাজ ভাই, দক্ষতা, অসাধারণ দক্ষতা। ধোয়ামুছি করে একদম ফ্রেশ করে তারপরে ক্যামেরা প্রোটেক্টর লাগাইতেছে। এই যে ভাই ক্যামেরা প্রোটেক্টর নিচে হাতে ক্যামেরা প্রোটেক্টর এখন লাগাবে, খুব দারুণ লাগানোর পদ্ধতিটা খুব অসাধারণ লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে আমার কাছে, মনোমুগ্ধকর লাগছে। তো আমি যখন আমারটা কাজ করাবো আমি ভাইয়ের তিনে লাগাবো, ভাইয়ের কাজটা আমার খুব ভালো লাগছে। তো আমি দেখতেছি আর ভিডিও করতেছি, কি করবো আর সুন্দর করে ভাই চাপ দিয়ে দিল লাগাইয়া, ওকে ডান হয়ে গেল, অসাধারণভাবে লাগাইয়া আনো হয়ে গেছে। খুবই দারুণ লাগলো ব্যাপারটা। তো কার কেমন লাগছে একটু জানাবেন, আর পুরোটা ব্লগ দেখতে থাকেন, খুবই অসাধারণ হচ্ছে। বসুন্ধরা আইসি ভাই, তুমুল আকারে বাইর হমু, তুমুল আকারে বৃষ্টি, খুবই দারুণ বৃষ্টি, অসাধারণ পরিবেশ। বসুন্ধরা পরিবেশটা আসলেই খুব দারুণ, খুব অসাধারণ। এর পাশাপাশি বৃষ্টি, বৃষ্টিটা তো খুবই মনোমুগ্ধকর। আর দেখেন বৃষ্টিতে কি সুন্দর বৃষ্টি পড়তেছে, ঝিরিঝিরি অবস্থা, সবাই আস্তে আস্তে রাস্তায় একদম ব্লক, গাড়ির জ্যাম, শুক্রবারে মানুষের আনাগোনাও বেশি বসুন্ধরা, সবাই আসতেছে। আর বৃষ্টিতে এমন সময় নামছে, আর বৃষ্টি আফা মাসাল্লাহ ভিজা মিজা কোনো কিছু আফারে আর আটকে রাখতে পারে নাই। যাই হোক বৃষ্টিটা থামছে, দেখেন মানুষের কি আনাগোনা, বাইরে ভাই টাহা ভাই, টাহা থাকলে সবই সম্ভব। বসুন্ধরার মতো একটা জায়গার মধ্যে দেখেন মানুষ কাহারে বলে, এত মানুষ বসুন্ধরা আমি আর কখনো দেই নাই ভাই। শুক্রবারের দিন ছুটির সময় মানুষ কম থাকবো, আসছিলাম মানুষের জ্বালায়, আহারে মানুষে মানুষ, এত মানুষ, রাস্তাঘাট দোকানপাট সবখানে মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। বসুন্ধরা যদি মানুষ এত মানুষ হয়, অন্যান্য market এ কি অবস্থা ভাই? টাকা মানুষের কাছে কম নাই, টাকা আছে ভাই, বুঝছেন, টাকা আছে, সমস্যা নাই। বসুন্ধরা মানুষ অভাব নাই শুক্রবারের দিন টাকা খরচ করার জন্য ভাই। বসুন্ধরা মানে টাকা, টাকার খনি, যত টাকা নিয়ে যাবেন বসুন্ধরা কিছুই না ভাই, কিছুই না। সো যারা বসুন্ধরা যাবেন ভাই, মানে বস্তু নিয়ে যাবেন ভাই, বসুন্ধরা টাকা খরচ করতে বেশি সময় লাগে না ভাই, বেশি সময় লাগবে না, অল্প সময়ে আপনার টাকা দেখবেন নাই।